Hello, আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ও খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই আজকে আমি গিয়েছিলাম আমাদের রাজারহাট থানার গরুরহাটে। ভাই হাট মানে শুধু গরু কেনা বেচা না, হাট মানে মানুষের আশা, পরিশ্রম আর স্বপ্নের মিলন মেলা। হাটে ঢুকেই বুঝলাম এখানে শুধু লেনদেন হচ্ছে না, এখানে বিক্রি হচ্ছে মানুষের ঘামের ফসল, কেনা হচ্ছে স্বপ্নের শুরু। আজকের হাটে ছোট গরুর দাম ছিল পঞ্চাশ থেকে সত্তর হাজার, মাঝারি গরুর দাম হচ্ছে আশি হাজার থেকে এক লাখ বা এক লাখ দশ হাজার পর্যন্ত, আর বড় সাইজের যেগুলো একটু গরু এটা এক লাখ বিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। তো আপনাদের আমি পুরো হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর দাম কীরকম, কোনটা কীরকম সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আসেন তাহলে দেখা যাক। তো এই এখন দেখতেছেন যে একটা হাই পার্সেন্টেজের বকনা সাদা কালো, এটার দাম চাচ্ছে হচ্ছে পঁচাশি হাজার টাকা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদের সবকিছু জানানোর চেষ্টা করবো। আর মেন হচ্ছে ভাই বাজারের দালাল দিয়ে ভরপুর, তো আপনারা সাথেই থাকেন এবং ভিডিওটা কন্টিনিউ করেন। তো এইখানে একটা দেখতেছেন ভাই বকনা বাছুর, তো এটার দাম চাচ্ছে হচ্ছে পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত। আজকে সাধারণত হাটে দেশি গরুই বেশি উঠছিল, তারপরও সাধারণত আমি গেছিলাম যে ফ্রিজিয়ান গরুর জাতের দাম কীরকম এটা জানার জন্য, কারণ আমি দেখা যায় যে গরু বিক্রির আগে বা হাটে যদি গরু কেনার আগে সাধারণত আমি দেখি যে হাটে দাম কীরকম, তারপর আমি গরু বিক্রি করি। আর আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন আমি সবসময় সাজেস্ট করি ভাই আপনারা গরু বিক্রির আগে বা গরু কেনার আগে দুই তিনটা হাট দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, একটা ধারণা আসবে যে গরুর দাম কীরকম। এইখানে এক বড় ভাই দুটো গরু নিয়ে আসছেন ষাঁড় বছর, একটার বয়স হচ্ছে নয় মাস আর একটা হচ্ছে বারো মাস এখনো হয় নাই। উনি এই দুটোর দাম চাচ্ছে হচ্ছে দুই লাখ টাকা, কিন্তু বাজারে আর কি দালাল বা পাইকাররা বলতেছে এক লাখ সত্তর পঁচাত্তর পর্যন্ত।
তবে আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকায় বা স্থানীয় হাটে গরুর দাম কীরকম। আর একটা কথা বলতে চাইবে, আপনারা খামার করার জন্য বা গরু বিক্রির জন্য হাটে আগে দুই তিনটা হাট দেখবেন, অথবা আপনাদের স্থানীয় অভিজ্ঞ কোনো খামারির কে সাথে নিয়ে আপনারা গরু কিনতে যাবেন। কারণ দেখা যায় যে হাটে সাধারণত ভাই আমরা যারা খামার করি বা খামারি, কোনো খামারি চায় না যে তার খামারের সব থেকে ভালো গাভীটা সে বিক্রি করতে। হয়তো বা দেখা যায় যে সচরাচর কেউ যখন খুব বিপদে পড়ে তখনই বিক্রি করে, তাছাড়া সাধারণত কেউ বিক্রি করতে চায় না। তাই আপনারা অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী আপনারা গরু কিনবেন বা গরু বিক্রি করবেন। আরেকটা কথা বলতে চাই ভাই, দেখা যায় যে বাজারে দেখা যায় যে খামারির থেকে দালালের সংখ্যা সবসময় বেশি থাকে। আর আমরা যারা খামারি এত কষ্ট করে দেখা যায় যে গরু পালন করার পর যখন এই দালালের হাতে পড়ি, তখন দেখা যায় যে আমাদের লাভের একটা বড় অঙ্ক এই দালালের হাতে পড়ে। তাই আপনারা অবশ্যই বাজারে এই ধরনের দালাল বা সিন্ডিকেটের হাতে পড়বেন না। তবে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।